আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। এই যে এখানে এই যে মানুষগুলি দেখতেছেন, এই যে মানুষগুলি এরা সবাই ঘুরতে আসছে, মানে একই দেশের, তাই মানে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপ তাই এরকম একসাথে দাঁড়াইছে, হয়তো একসাথে মিলে কোথাও যাবে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম বাকি যেই ফেব্রুয়ারিতে যে ক্লিক ডেগুলো আছে সেই ক্লিক ডেগুলো নিয়ে, যেখানে আপনার কিছু কথা আজকে দুই তারিখ দেখলাম যে ফেসবুকে বা অনেক জায়গায় দেখলাম নতুন কিছু মানে কঠোর ব্যবস্থাপনা যেগুলা এই ফ্লুসির ক্লিক ডের জন্য করা হয়েছে। এখন এই কঠোর ব্যবস্থাপনাগুলা এগুলা কাদের জন্য ভালো? এই কঠোর ব্যবস্থাপনাগুলা আপনারা যারা আবেদন করবেন আপনাদের জন্য ভালো। আবার যদি হেঁটে বিপরীত হয় মালিকের অবস্থা খারাপ হয়ে যাব। মানে তারা নতুন একটা সফটওয়্যারের মাধ্যমে এই যে যে ক্লিক ডেগুলো, এই ক্লিক ডেগুলো পরিচালনা করে নতুন একটা সফটওয়্যারের মাধ্যমে, এবং এইখান থেকে যদি কোনো মালিক কোনোভাবে প্রতারণার চেষ্টা করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার সে আবেদনটা বাতিল করা হবে, সে আবেদনটা বাতিল করা হবে এবং সেটার নুলস্তাও কিন্তু উঠবে না বা নুলস্তা দেওয়া হবে না। আরও অনেক কিছু আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম, তো এটা আমি যদি পারি আমি আপনাদেরকে বিস্তারিত শোনাবো, অবশ্যই শোনাবো। তবে আপনারা যদি একটুখানি গুগলে দেখেন যে Decreto Flussi duemilaventisei duemilaventotto নতুন ক্লিক ডে নিয়ে কোনো আপডেট আছে কিনা, তাহলেই বুঝতে পারবেন, আপনারা নিজেরাই পড়ে বুঝতে পারবেন, ঠিক আছে। এই রাস্তাটা আমি সবসময় বলি যে এই রাস্তাটা আসলে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে, কারণ মির্জা আছে, খুব ভালো লাগে, কারণ এখানে দুই পাশে হচ্ছে আপনার ঘর বাড়ি, আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। আমার পাশ দিয়ে স্কুলের পোলাপাইন যাইতেছে, মানে সব মেয়েরা যাইতেছে, তাই একটু এই পাশে এসে বললাম আসলে এই দেশে এগুলো একটা সিকিউরিটির ব্যাপার, ঠিক আছে, নিরাপত্তার ব্যাপার, যার কারণে তাদেরকে উঠানোর থেকে বিরত থাকলাম।
আবার এরা যদি দেখে যে আমি ভিডিও করতেছি তাহলে খুশি হয়ে যাবে ওরা, আমি ভিডিও করতেছি এটা যদি দেখে, ঠিক আছে। তো যাই হোক, তাদের বয়স হলো তেরো চোদ্দো, তেরো চোদ্দো পনেরো। তো যাই হোক, আপনারা আপনাদের মধ্যস্থতাকারীর সাথে ভালোভাবে কথা বলে নেবেন, এখনও সময় আছে। মালিকের কোনো ধরনের সমস্যা আছে কিনা এটা অবশ্যই আপনারা দেখবেন। আমি বারবার আপনাদেরকে বলছি যে আপনারা দেখেন যে আপনাদের যে প্রি কমপ্লেসিয়নে করছে সেখানে আপনাদের কোনো ধরনের ভুল ত্রুটি আছে কিনা, মালিকের কোনো কিছু মানকা আছে কিনা। কারণ এই বছর খুবই কঠিন করা হবে। ধরেন এখন যে গুঞ্জনটা উঠতেছে বারো তেরো তারিখে যে আন্দোলন হবে, আমি জানি না কি হবে, কারণ এখন তো নিজের আন্দাজে কথা বলার কারণে অনেকে অনেক ধরনের কথা বলতেছে আমাকে, ঠিক আছে। তবে বারো তারিখে যদি আন্দোলন হয়, যদি কোনো রকম সেটা টিকে যায় বাংলাদেশের মতো, তাহলে কিন্তু ফ্লোসের একটা ঝামেলা হয়ে যেতে পারে, এটা আশঙ্কা করা যায়। তো সেই ক্ষেত্রে আমি এখনও আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের মধ্যস্থতাকারী, আপনাদের যে মালিক, তার সাথে এখনও কথা বলেন এবং ব্যাপারটা মিউচুয়াল করার চেষ্টা করেন। যদি সেটা সেখানে আপনাদের তার কোনো মালিকের কোনো ধরনের ডকুমেন্ট মিসিং থাকে, না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের যে আবেদনটা সেটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। আর পুরান ফাইলের আপডেট তো দেখলাম ভিসা পাচ্ছে মানুষ, রিজেক্টও হচ্ছে, এভাবেই চলতে থাকবো। যেহেতু February মাস আমরা একটা কমিটমেন্টে ছিলাম যে February তে কাজ শেষ হবে, এখন দেখা যাক, let's go, আমরা যা সামনের দিনগুলি দেখতে পারবো, এছাড়া তো আর কিছু করার নাই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।